আল্লাহ বলেন, বান্দা, ইসলাম তোমার জন্য দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলাম মানো, কর্মজীবন উপার্জন করো না। আল্লাহ তাআলা বলেন, বান্দা এক অর্থ দান করবে, অল্প দান করবে, সামান্য দান করবে, এই দানটা যদি তোমার হালাল হয়, আমি আল্লাহ এগুলিকে, এই দানগুলিকে লালন পালন করব, বর্ধিত করব, কিয়ামতের ময়দানে নেকির পাহাড় তোমার সামনে উপস্থিত করব। কিয়ামতের ময়দানে অল্প দান করে আল্লাহর বান্দা যখন দেখবে নেকির পাহাড় তার সামনে হাজির করা হয়েছে, অগণিত অসংখ্য নেকি তার আমল নামার মধ্যে দেখা যায়, বান্দা বলবে, আল্লাহ আমি তো এত দান করতে পারি নাই, এত বেশি নেকি হলো কিভাবে? আল্লাহ বলবেন, বান্দা হালাল খেয়েছো, হালাল টাকার থেকে আমি আল্লাহর রাস্তায় দান করেছ, তোমার হালাল দান আমি আল্লাহ গ্রহণ করেছিলাম, তোমার এই দানটাকে আমি আল্লাহ বর্ধিত করে কিয়ামতের ময়দানে পাহাড়ে পরিণত করে দিয়েছি। এ কারণে কর্মজীবনে যত ইনকাম থাকবে, যত উপার্জন থাকবে, হালাল না হারাম, আমরা সকলেই জানি। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ পরিবারের মুসিবত দূর করে দাও, দেশের অশান্তি দূর করে দাও, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দাও। আল্লাহর কাছে আলেম ওলামারা দোয়া করে, আল্লাহর দরবারে হাজারো লক্ষ মানুষ দোয়া করে, আল্লাহ মানুষের ভাগ্যের পরিবর্তন করেন না। আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপরে যে মুসিবত আসে, তোমাদের উপরে যে আযাব আসে, বিপদ আসে, তোমাদের কর্মের ফসল। তার কারণ হলো বান্দা দোয়া করেছ, মুসিবতে পড়ে দোয়া করেছো, বিপদে পড়ে দোয়া করেছো, আমি আল্লাহ দোয়া কবুল করি নাই। তার কারণ আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে এমন একজন বান্দা সারাটি জীবন অন্যায় পথে চলেছে, অন্যায় পথে অর্থ উপার্জন করেছে, বাইতুল্লাহর সামনে যেই দুইটা হাত আল্লাহর দরবারে ডাক দেয়, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আল্লাহর নবী বলেন, বান্দা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, অথচ বান্দার শরীরের রক্ত মাংস হারাম, বান্দার খাবার হারাম, বান্দার পরিধানের পোশাকটা হারাম, বান্দার সব হারাম। বলো আল্লাহ তোমার দোয়া কিভাবে কবুল করবে? এ কারণে আমার আপনার দোয়া কবুল হয় না। মসজিদ আজকে একটা সময় ছিল এমন, মাটির মসজিদে নামাজ পড়ে মানুষ যে তৃপ্তি পাইতো, এখন এসি মসজিদেও নামাজ পড়ে তৃপ্তি পায় না।
এসি মসজিদে নামাজ পড়েও তৃপ্তি পাই না। আগের যুগের মানুষ যখন মসজিদে যাইত, আগের যুগের মানুষের মসজিদে যাওয়ার পরে আল্লাহর মহব্বত থাকতো, চিন্তা করতো একটু নামাজ আদায় করি।